উচ্চতম ও দীর্ঘতম। পৃথিবীর উচ্চতম হ্রদ টিটিকাকা, বলিভিয়া। পৃথিবীর গভীরতম হ্রদ বৈকাল, সাইবেরিয়া। পৃথিবীর উচ্চতম রাজধানী লাপাজ, বলিভিয়া। পৃথিবীর উচ্চতম শহর ওয়েনজুয়ান, তিব্বত, চীনে অবস্থিত। পৃথিবীর দীর্ঘতম খাল সুয়েজ খাল। পৃথিবীর উচ্চতম অট্টালিকা বুর্জ খলিফা, দুবাই। পৃথিবীর উচ্চতম পর্বতশ্রেণী হিমালয়। পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট, নেপালে অবস্থিত। পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী আন্দিজ পর্বতশ্রেণী দক্ষিণ আমেরিকায় অবস্থিত। পৃথিবীর দীর্ঘতম নদী নীল, আফ্রিকা। পৃথিবীর উচ্চতম জলপ্রপাত অ্যাঞ্জেল জলপ্রপাত ভেনেজুয়েলাতে অবস্থিত। পৃথিবীর দীর্ঘতম রেলপথ।